আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ট্রেন জার্নি বনগাঁ জংশন থেকে রানাঘাট জংশন। বনগাঁ স্টেশন শিয়ালদা বনগাঁ লাইনের শেষ স্টেশন। এই স্টেশন থেকে একটি লাইন ভারত বাংলাদেশ সীমান্ত পার হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই স্টেশন থেকে প্রতিদিন 40 জোড়ার বেশি লোকাল ট্রেন চলাচল করে। শিয়ালদাহ স্টেশন থেকে বনগাঁ স্টেশনের দূরত্ব 76 কিলোমিটার আর রানাঘাট থেকে বনগাঁ স্টেশনের দূরত্ব 32 কিলোমিটার। এই স্টেশনটির 5 কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্ত। বনগাঁ স্টেশনের কোড হল BNJ। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এই স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই যে আমাদের আজকের জার্নির ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে। ট্রেন ছাড়বে 8টা 27 মিনিটে। আমাদের এই ট্রেন জার্নিতে মোট 7টি স্টেশন পড়বে, 7। ট্রেন স্টেশন থেকে ছেড়ে দিল। আজকের এই ট্রেন জার্নিতে মোট দূরত্ব অতিক্রম করব 32 কিলোমিটার। এই স্টেশনটি চালু হয় 1882 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963-64 সালে। শিয়ালদাহ বনগাঁ রেলপথ ও শিয়ালদাহ রানাঘাট রেলপথকে যুক্ত করার জন্য এই রানাঘাট বনগাঁ রেলপথটি নির্মাণ করা হয়। এটা যেহেতু জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এখানে ভাগ হয়েছে। এই স্টেশনে দুটো লাইন রয়েছে। এক নম্বর হচ্ছে শিয়ালদাহ বনগাঁ লাইন আর দু নম্বর হচ্ছে রানাঘাট বনগাঁ লাইন। আমাদের ট্রেন যাবে রানাঘাট বনগাঁ লাইনে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো সাতবেরিয়া হল্ট স্টেশন। ট্রেন এখন ধীরে ধীরে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। শিয়ালদাহ বনগাঁ লাইনে শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে বনগাঁ স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিভূতিভূষণ হল্ট। আর রানাঘাট বনগাঁ লাইনে রানাঘাটের দিকে যেতে বনগাঁ স্টেশনের পরবর্তী স্টেশন কী আসবে সেটা আর আলাদা করে বললাম না, কারণ আমরা এই পথেই জার্নি করছি। পরবর্তী স্টেশন কী আসবে আমরা দেখতেই পাবো। ট্রেন এখন পুরোপুরি বনগাঁ স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ডান দিকে ঢুকে যাবে রানাঘাট বনগাঁ লাইনে, আর বাঁ দিকে বাঁক নিয়ে চলে গেছে শিয়ালদাহ বনগাঁ লাইন। ওই যে দেখুন লাইনটি বাঁ দিকে বাঁক নিয়ে চলে গেছে, ওটাই হচ্ছে শিয়ালদাহ বনগাঁ লাইন। কারা কারা প্রথমবার এই বনগাঁ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন।
বনগাঁ স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। এবার দেখুন লাইনটি ক্লিয়ার দেখা যাচ্ছে, বাঁ দিকে বাঁক নিয়ে সোজা চলে গেছে শিয়ালদার দিকে, আর আমাদের ট্রেন ঢুকে গেল ডান দিকে রানাঘাটের দিকে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো সাতবেরিয়া হল্ট স্টেশনে। সাতবেরিয়া হল্ট স্টেশনের কোড হলো STBB। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। রানাঘাট থেকে বনগাঁ এই রেলপথটি সিঙ্গেল লাইন, মাঝে স্টেশনে ট্রেন ক্রসিং করানো হয়। ট্রেন এখন সাতবেরিয়া হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আজকের জার্নির পরবর্তী স্টেশন হলো গোপালনগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন গোপালনগরে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো গোপালনগর স্টেশনে। গোপালনগর স্টেশনের কোড হলো GN। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। এই গোপালনগরেই রয়েছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ট্রেন এখন গোপালনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো আকাইপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন আকাইপুর। ট্রেন এখন চলে আসলো আকাইপুর হল্ট স্টেশনে। আকাইপুর হল্ট স্টেশনের কোড হলো AKIP। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন ধীরে ধীরে আকাইপুর হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো মাঝের গ্রাম। মাঝের গ্রাম স্টেশনটি এই রেলপথের নদিয়া জেলার প্রথম স্টেশন।
এবার আমাদের ট্রেন উত্তর 24 পরগনা জেলা থেকে বেরিয়ে নদিয়া জেলায় প্রবেশ করবে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন মাঝেরগ্রাম। বন্ধুরা, ট্রেন চলে আসলো মাঝেরগ্রাম স্টেশনে। এই যে দেখুন, মাঝেরগ্রাম স্টেশনে ট্রেন ক্রসিং হচ্ছে। মাঝেরগ্রাম স্টেশনের কোড হলো MAJ। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। আমরা এখন উত্তর 24 পরগনা জেলা থেকে বেরিয়ে ঢুকে পড়লাম নদিয়া জেলায়। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন মাঝেরগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো গাংনাপুর। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন গাংনাপুর। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো গাংনাপুর স্টেশনে। গাংনাপুর স্টেশনের কোড হলো GGP। এই সেই গাংনাপুর, যেখানে রয়েছে ইউটিউব আর ফেসবুক বিখ্যাত তালতলা। আর গাংনাপুর স্টেশনের ডান দিকেই রয়েছে দেবগ্রাম ফরেস্ট। ট্রেন এখন গাংনাপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো নব রায়নগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো নব রায়নগর স্টেশনে। নব রায়নগর স্টেশনের কোড হলো NBRN। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ধীরে ধীরে নব রায়নগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের আজকের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কুপার্স হল্ট। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা, ট্রেন চলে আসলো কুপার্স হল্ট স্টেশনে। কুপার্স হল্ট স্টেশনের কোড হলো CPHT। গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। ট্রেন এখন ধীরে ধীরে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের আজকের এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো Ranaghat junction. Ranaghat EMU car shed.
ট্রেন এখন ধীরে ধীরে বাঁক নিয়ে ঢুকছে রানাঘাট স্টেশন। ওই যে বাঁদিকে ট্রেন যাচ্ছে, ওটা হচ্ছে শিয়ালদা রানাঘাট মেন লাইন।
ভাজা আছি, বলো। বড়া ডাল দেবো। বড়া ডাল একটা পাঁচ দুটো 10। বড়া মুগ আছি, ভাজা আছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ট্রেন জার্নি ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট মনে অনেক শক্তি যোগায়। তাই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আজকে ট্রেন জার্নি ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।